আহ, আল্লাহর কি সৃষ্টি! দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি রিভার ভিউ ভ্যালি। এটি মাতামুহুরী নদীর উপরে অবস্থিত। এই মাতামুহুরী নদীর উপরে এই ভ্যালিটা তৈরি করার কারণে এর নাম করা হয়েছে রিভার ভিউ ভ্যালি। আমরা যদি একটু এদিকে দেখতে চাই, সামনে যে বড় পাহাড়টি দেখতে পাচ্ছি তার উপরেও কিছু রিসোর্ট রয়েছে। এই পাহাড়টিকে বলা হয় দুখিয়া ভ্যালি। এই দুখিয়া ভ্যালি থেকে একটু সামনে গেলেই আরেকটি রিসোর্ট আছে, সেটি একটি পাহাড় আছে, সেটাকে বলা হয় সুখিয়া ভ্যালি। আর এই পাশ থেকে যদি এদিকে যাওয়া যায় তাহলে Mirinja Valley. আপনারা জানবেন যে Mirinja Valley আর সুখিয়া ভ্যালি বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে। এই দুইটা রিসোর্ট প্রত্যেকটা পর্যটকের কাছে একদম এবং পাহাড়ের যে সৌন্দর্য উপভোগের মূল আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে নাফাখুম এবং জাদিপাই ঝর্ণা এবং দূরে যেমন আমরা বলি বগা লেক, এই জায়গাগুলোতে পর্যটন স্পট বন্ধ হয়ে যাওয়ার কারণে এই lama আলীকদমের যে পর্যটন স্পটগুলো আছে সেগুলো বর্তমানে জনপ্রিয় হয়ে উঠেছে। আমি এদিক থেকে যদি দেখানোর চেষ্টা করি, দেখছি যে সামনেই lama বাজার। lama বাজার থেকে টার্ন নিয়ে এই নদীটা চলে এসেছে। আমরা জানি এই মাতামুহুরী নদীর উৎপত্তিস্থল নাফাখুম।
এটাও জানি যে নাফাখুম যেতে হলে আমাদের প্রথমে যেতে হয় থানচি, সেখান থেকে বোট ভাড়া করে যেতে হয় নেমাক্রি, নেমাক্রি থেকে পায়ে হেঁটে যেতে হয় নাফাখুম। এই নেমাক্রি থেকে নাফাখুম যাওয়ার পথটা খুবই খুবই কষ্টদায়ক এবং রিস্কি। আপনারা যারা গিয়েছেন তারা অবশ্যই জানেন, কারণ নেমাক্রি থেকে নাফাখুম যাওয়ার জন্য কখনো চোখে পড়ে উঁচু উঁচু পাহাড়, সে পাহাড় অতিক্রম করে যেতে হয়, কখনো পড়ে ঝিরিপথ, সেই ঝিরিপথ অতিক্রম করতে হয়। পাহাড় এবং ঝিরিপথের মাঝখানে অসংখ্য ঝর্ণা রয়েছে, যেই ঝর্ণাগুলো থেকে বয়ে আসা পানি পাথরের পাহাড়কে পিচ্ছিল করে দিয়েছে। তাই এই পথে হাঁটাটা খুবই কষ্ট থাকে এবং রিস্ক থাকে। আমরা যারা নাফাখুম গিয়েছি তারা জানে। সেই নাফাখুম থেকেই এই মাতামুহুরী নদীর উৎপত্তি হয়েছে। আজকে আমরা এসেছি এই রিভার ভিউ ভ্যালিতে। আপনারা দেখে অবাক হবেন যে আমাদের সামনে যে নদীটা দেখছি তার পাশ দিয়ে প্রচুর পরিমাণে তামাক চাষ হচ্ছে। নদীর এই পাশটাতে আমরা দেখতে পাচ্ছি একটি গ্রাম, সুনিবিড় ছায়া বেষ্টিত এবং শহর থেকে একদম নিরবিচ্ছিন্ন এবং নিরিবিলি একটা পরিবেশ এই গ্রামটি। এই গ্রামে আসার জন্য নদী পথে নৌকা দিয়ে আসা যায়। এছাড়াও lama বাজার থেকে একটি ব্রিজ রয়েছে, এই ব্রিজ পার হয়ে সড়ক পথেও সিএনজি বা চাঁদের গাড়িতে কিন্তু এই গ্রামে আসা যায়। এই গ্রামটা সৌন্দর্য আরও বেশি ফুটে উঠেছে এই কারণে, এক পাশে দুখিয়া ভ্যালি, এক পাশে রিভার ভিউ ভ্যালি, তার পাশে আছে সুখিয়া ভ্যালি। সম্প্রতি Sukhia valley, Dukhia valley, Mirinja valley এবং এই রিভার ভিউ ভ্যালিটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। ঠিক আমরা একটু সামনে তাকালে দেখতে পাবো আরেকটি রিসোর্ট রয়েছে, সেখানেও আমাদের মতো পর্যটকরা রাত্রি যাপন করে। সুন্দর একটা পরিবেশ এখানে আমরা পেয়েছি। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে আমাদের পরিবেশটা কীরকম, নদী থেকে উঠে এই পাহাড়ে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ের ঢালে এই আমাদের এই জুম ঘরটি। এই জুম ঘরটি খুব ছোট, ছোট হলে ওখানে 8 থেকে 10 জন পর্যটক এখানে রাত্রি যাপন করতে পারে। বিশেষ করে আমরা যারা গ্রুপ ট্যুর করে থাকি তাদের জন্য বেস্ট একটা জুম ঘর বলবো, কারণ এই জুম ঘরে একসাথে 8-10 জন থাকা যায়। আমরা 8-10 জনের একটা গ্রুপ যদি আসি তাহলে এখানে খুব আনন্দের সাথে রাত্রি যাপন করতে পারবো। আর ঠিক নিচে যদি দেখি আমরা, এখানে আমাদের এই রিভার ভিউ ভ্যালির রিসিপশান আছে, তার পাশে রয়েছে হচ্ছে বারবিকিউর ব্যবস্থা। ঠিক নদীর পাড়ে কাঠের মাচা দিয়ে করা হয়েছে ট্রেন্ডিংয়ের ব্যবস্থা। কেউ যদি চায় যে তাঁবু করে থাকবে সে ব্যবস্থাও রয়েছে। আপনারা যদি মনে করেন যে এখানে তাঁবু করে থাকবেন, একজন, দুইজন, তিনজন, এমনকি চারজনের তাঁবু এখানে রয়েছে, সেখানে থাকা যাবে।
দর্শক, প্রকৃতির কাছে একদম প্রকৃতির সাথে একটা রাত্রি যাপন করা খুবই রোমাঞ্চকর একটা রাত আমি বলে থাকব। বন্ধু বান্ধব নিয়ে যদি এখানে আসা যায় তাহলে খুব সুন্দর একটা রাত্রি যাপন এখানে করা যাবে। পাহাড়ের উপর থেকে মাতামুহুরী নদী দেখতে পাওয়া যাবে, দেখতে পাওয়া যাবে এই নদী দিয়ে বয়ে চলা শত শত নৌকা। lama বাজার থেকে অনেক পর্যটকরা আসে এখানে নৌকা ভ্রমণ করার জন্য। lama বাজার থেকে নৌকা ভাড়া করে এই মাতামুহুরী নদী ঘুরে বেড়ায়। আর যদি আমরা উপরে দেখাতে চাই তাহলে আরেকটি মাচাং ঘর বা জুম ঘর রয়েছে উপরে। আরও বেশ কয়টি জুম ঘর করার চেষ্টা চলছে। আস্তে আস্তে এখানে বড় একটা রিসোর্টে পরিণত হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যে। তবে দর্শক, আমি আপনাদেরকে বলি, যারা প্রকৃতির কাছে একটি রাত্রি সমর্পণ করতে চান, শহরের কোলাহল কর্মব্যস্ত জীবন থেকে নিজেকে একটু ছুটি দিয়ে প্রকৃতির মাঝে প্রাকৃতিকভাবে একটু সময় উপভোগ করতে চান, তাদের জন্য এই ধরনের রিসোর্ট বা ভ্যালিগুলো খুবই গুরুত্বপূর্ণ, খুবই মনোমুগ্ধকর হবে। তবে এখানে একটি প্রবলেম রয়েছে, সেটা আপনারা অনেকে জানেন। সেটা হলো বিশেষ করে এই পাহাড়ি এই ভিলা বা ভ্যালি যাই বলি না কেন, এইসব জায়গাতে থাকতে হলে কিছু বিষয় স্যাক্রিফাইস করতে হয়, যেমন ওয়াশরুম, পানি এবং গোসলের ব্যবস্থাগুলো। দেখবেন যে অনেক কষ্ট করে নিচে থেকে পানি উপরে ট্যাঙ্কিতে তুলতে তুলতে অনেক সময় দেখা যায় মোটর নষ্ট হয়ে যায়, এখানে বিদ্যুতের প্রবলেম রয়েছে, এমনকি এখানে ফ্যানের ব্যবস্থা করতে পারে না, এসি তো প্রশ্ন ওঠে না। তো দিনের বেলা প্রচণ্ড গরম থাকে এখানে, আর সূর্য ডোবার সাথে সাথে তাপমাত্রা কমতে থাকে। এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়া কিন্তু গরম, ঠিক তেমন এই পাহাড়ও গরম, কিন্তু সন্ধ্যার পরে এখানে ঠান্ডা আবহাওয়া এখানে বিরাজ করে। রাতের বেলা এখানে ঘুমানোর জন্য লেপ বা তোষক ব্যবহার করতে হয়। একটু যদি দেখাই আমাদের জুমঘরের পরিবেশটা, সিম্পল একটি জুমঘর। এখানে 8 থেকে 10 জন থাকতে পারে যদি একই সাথের হয়, বন্ধু মহল হয়। আর এই জুমঘরের চালাটা সনের, বেড়াটা বাঁশের। সব মিলিয়ে প্রকৃতির যে নিবিড় সন্নিবেশ এখানে কিন্তু পাওয়া যায়। বর্ষাকালে এখানে অসম্ভব সৌন্দর্য উপভোগ করা যায়, কারণ এই জুমঘর থেকে বৃষ্টি বিলাসটা খুবই খুবই মনোমুগ্ধকর। আমরা এই মুহূর্তে যদি মাতামুহুরী নদীর দিকে তাকাই তাহলে দেখব যে নৌকা যাচ্ছে এবং নৌকা আসছে। এর কারণ এই নৌকাগুলো পর্যটকদেরকে নিয়ে মাতামুহুরী নদী ঘুরে দেখাচ্ছেন। ঠিক তারই মোটামুটি 200 থেকে 250 ফুট উপরে আমি অবস্থান করছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে মাতামুহুরী নদীটা কত সুন্দরভাবে এঁকে বেঁকে বয়ে চলেছে, আর তার বুক চিরে চলছে নৌকা, আর নৌকার উপরে রয়েছে প্রকৃতিপ্রেমী পর্যটক। এই মাতামুহুরী নদীতেই দুপুরে গোসল করেছি। এখানে দেখছি যে অসংখ্য মানুষ এখানে গোসল করছে। এই গোসল করা মানুষের ভিতরে এলাকার বাসিন্দাও রয়েছে এবং পর্যটকরাও রয়েছে। একদম গ্রাম্য পরিবেশে এই রিভার ভিউ ভ্যালি থেকে এই মাতামুহুরী নদীটাকে উপভোগ করা অসম্ভব সুন্দর একটা মুহূর্ত। অন্যান্য রিসোর্টগুলো সুন্দর রয়েছে, হয়তো পাহাড়ের আরও উঁচুতে, কিন্তু মাতামুহুরী নদীর এই রূপটা এই ভ্যালি থেকে খুব সুন্দরভাবে অবলোকন করা যায়। তাই আপনারা যদি সম্ভব হয় তাহলে একদিন ছুটি নিয়ে চলে আসতে পারেন এই রিভার ভিউ ভ্যালিতে।